আসসালামু আলাইকুম প্রিয় জার্মান ভাষার শিক্ষার্থীগণ, আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা জার্মান ভাষায় সাতবারের নাম শিখব। সাতবারের নাম খুবই সহজ, এটা আমরা টেকনিকের সাহায্যে শিখব। তাহলে আমরা ক্লাসটি উপভোগ করি। জার্মান ভাষায় স্বাভাবিকভাবেই শুক্রবার আগে বলা হয়। তাহলে শুক্রবার মানে হচ্ছে, দেখুন, ফ্রাইটাক। এটা মনে রাখার টেকনিক হচ্ছে, আমরা ইংলিশে কি বলি? ফ্রাইডে। তাহলে ফ্রাইটাক আশা করি ইজিলি মনে থাকবে। তাহলে আপনি বলুন ফ্রাইটাক মানে কি? শুক্রবার। কি হবে? ফ্রাইটাক। এরপরে আসেন দুই নম্বর জামস্টাক মানে হচ্ছে শনিবার। এখন এটা মনে রাখবেন কিভাবে? আমাদের ঢাকা শহরে অনেক জ্যাম পড়ে, তাই না? তাহলে জ্যাম কম থাকে কিবার? শনিবার। তাহলে জামস্টাক মানে হচ্ছে শনিবার। তাহলে ফ্রাইটাক কি হবে? শুক্রবার। ঠিক বলেছেন। জামস্টাক কি হবে? শনিবার। জাম কম থাকে কিবার? শনিবার। এবার মনে রাখবেন, জাস্ট মনে রাখার একটা কৌশল। তারপরে তিন নম্বরে আসেন জনটাক। জনটাক হচ্ছে রবিবার। এটা মনে রাখবেন, আপনার বন্ধুর নাম হচ্ছে জন, সে আসবে রবিবার। তাহলে জন আসবে কিবার? রবিবার। এরপরে আসেন মন্টাক। আপনার এক বন্ধুর নাম মন্টু, মন্টাক, সে আসবে তার বান্ধবী সোমাকে নিয়ে। কাকে নিয়ে আসবে? সোমাকে নিয়ে আসবে। তাহলে মন্টু কাকে নিয়ে আসবে? সোমাকে নিয়ে আসবে। মন্টাক মানে হচ্ছে সোমবার। ডিনস্টাক মানে হচ্ছে মঙ্গলবার। সত্যি করে বলেন তো, ডিনার খেলে কি হয়? স্বাস্থ্য মঙ্গল হয়। ডিনস্টাক মানে হচ্ছে মঙ্গলবার। ডিনার খেলে কি হয়? স্বাস্থ্য মঙ্গল হয়। মিডভোক মানে হচ্ছে বুধবার। যদি আপনার বন্ধু অথবা বান্ধবীর সাথে মিট না করেন তাহলে সে রাগে বুদবুদ করবে, তাই না? তাহলে মিটভোগ মানে হচ্ছে বুধবার। ডোনার্সটাক মানে হচ্ছে বৃহস্পতিবার। এটা নিজ দায়িত্বে মনে রাখবেন, অথবা মনে রাখবেন আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে সপ্তাহের শেষের দিন বৃহস্পতিবার সে ভাষণ দেবে। তাহলে ডোনাল্ডস্টাক। তাহলে আপনি আমার সাথে একবার প্র্যাকটিস করুন, বলেন শুক্রবার কি হবে? ফ্রাইটাক, ঠিক বলেছেন। শনিবার জামস্টাক, মনে রাখবেন কিভাবে? হ্যাঁ, শনিবার জ্যাম বা জাম কম থাকে। জনটাক মানে কি?
হ্যাঁ, রবিবার। বন্ধু জন আসবে রবিবার। আর পরেরটা তো ইজি মনে আছে আপনার, আমি জানি। আপনার বন্ধুর নাম মন্টু, কাকে নিয়ে আসবে? সোমাকে নিয়ে আসবে। তাহলে মনটাক মানে কি? হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো পেরেছেন। হ্যাঁ, ডিনস্টাক, ডিনার খেলে স্বাস্থ্য কি হয়? মঙ্গল হয়। Thank you. এরপরে বলেন মিট ভোগ, যদি কারোর সাথে কারোর সাথে মিট না করেন, সাক্ষাৎ না করেন, তাহলে কি হবে? সে রাগে বুদবুদ করবে। তাহলে মিট ভোগ মানে কি? বুধবার। ডোনাল্ড স্টাক মানে কি? বৃহস্পতিবার। এই যে আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে সপ্তাহের শেষ দিন ভাষণ দেবে বৃহস্পতিবার। প্রিয় শিক্ষার্থীগণ, এইগুলো আপনি এই জার্মান উচ্চারণের পাশাপাশি আগে এই বাংলাগুলো দেখুন, তারপর টেকনিক ফলো করুন। আসলে কি একটানা পড়ে গেলে আপনি ভুলে যাবেন। যদি আপনাকে বলা হয় সোমবার মানে কি, ভুলে যাবেন। বাট যদি বলা হয় মনটাক মানে কি, ও আচ্ছা মন্টু আসবে সোমবার, তাহলে মনটাক মানে সোমবার। আপনাকে গুনে গুনে বলতে হবে না। যদি বলা হয় মিট ভোগ মানে কি, ও আচ্ছা মিট না করলে হ্যাঁ আপনার রাগে বুদবুদ করে, বুধবার। তাহলে আপনাকে কিন্তু গুনে গুনে বলতে হচ্ছে না, আপনাকে যেখান থেকে যেভাবে প্রশ্ন করে আপনি কিন্তু ইজিলি কাজ করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।